বেলা যত গড়াচ্ছে আগরতলা শহরের জল কমলেও কাটাখালের জল কিন্তু বাড়ছে, তা আমরা বারবার আপনাদের সবার সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দেখুন কাটাখালের পাড়ে যে বাসিন্দারা, তাদের জীবন কিন্তু বিপর্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো বাড়িঘর কিন্তু এখানে কিন্তু একদম জলের, প্রায় জলের তলায়। তাদের পাড়ের যে ঘরগুলো, সেই ঘরগুলো প্রায় অর্ধেকের ওপর এই মুহূর্তে জলের তলায়। আমরা যা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু ভেতরে, বাড়ির ভেতরে এখনো কিন্তু মানুষ রয়েছে। তারা কিন্তু অপেক্ষা করছে কখন সরকারিভাবে তাদেরকে উদ্ধার করা হবে এবং বিভিন্ন রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। তবে তাদের মতামত যে যত বেলা গড়াচ্ছে, যত আগরতলা শহরের জল কমছে, সেই সব জল, উজানের জল, আগরতলা শহরের জল কিন্তু কাটাখাল হয়ে বাংলাদেশ যায়।
সিটি সেন্টারে দেখো, গেছিলা না সিটি সেন্টারে? একটা পর্যন্ত খোলা পাবা না।
তাই এই মুহূর্তে বিপর্যস্ত কাটাখালের যারা আশপাশে যারা রয়েছে তাদের জীবন, এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরো জলমগ্ন হয়ে পড়েছে একদম গোটা কাটাখালের যে উত্তর প্রান্তের যে সীমানাটা, একদিকে বাঁধ আর অন্যদিকে যে উত্তর প্রান্তের যে সীমানা, সেই সীমানার বাড়িঘরগুলো কিন্তু একদম জলের তলায়। এই মুহূর্তে তারা অপেক্ষা করছে উদ্ধার কাজে এবং উদ্ধার কাজের জন্য অপেক্ষা করছে। আমার সঙ্গে এই মুহূর্তে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছে। নীল, আমরা দেখতে পাচ্ছি আগরতলা শহরের জল যখন আস্তে আস্তে কমছে, কাটাখালের জল বাড়ছে এবং প্রতিবার এমনটাই হয়, কাটাখালের জল বাড়ে এবং আশপাশের যে এলাকা বাসিন্দারা তাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। কি দেখছো এই মুহূর্তে?
দেখো এই মুহূর্তে দেখছি, দেখো এখানে প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে যতক্ষণ আমার সংখ্যাতত্ত্বের গোনা যায় প্রত্যেকটা দেখেন প্রায় দেখছি যে এখানে প্রায় 100টার মতো বাড়ি পুরোপুরি কিন্তু জলের তলায়। আমি আমার সহকর্মী সাত্ততাকে অনুরোধ করবো যদি আরেকটু সামনে এসে দেখানো যায় যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু একেবারে জল ঢুকেছে এবং সেই বাড়িগুলি খালপাড়ে হওয়ার হয়তো তারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তার জন্য এখানে কিন্তু খুব একটা পাকা বাড়ি ছাড়া, কাঁচা পাকা বাড়ি ছাড়া সবই কিন্তু দেখো এখানে কাঁচা বাড়ি। অর্থাৎ কাঁচা বাড়ি থেকে কিন্তু তাদের যে এই মুহূর্তে ঘরে জল ডুবেছে, জল প্রবেশ করেছে এবং একটা দেখো বাড়ির পাশে একটা শৌচাগার রয়েছে, সেই শৌচাগারের মধ্যেও কিন্তু জল প্রবেশ করেছে। অর্থাৎ এইখানে কিন্তু মানুষ যে থাকতে পারে না সেই কথা কিন্তু স্পষ্ট। দূরে দেখো আর একটা বাড়ির কিন্তু অর্ধেকের বেশি, মানে প্রায় চাল পর্যন্ত কিন্তু জল চলে গেছে। স্বভাবতই নিরাপত্তার কারণে ওই বাড়িতে মানুষ থাকা সম্ভব নয় এবং প্রত্যেকটা বাড়িতে কিন্তু জল, একেবারে নিস্তব্ধতা এলাকায় হয়তো বেশিরভাগ মানুষই নিরাপদ আশ্রয়ের দিকে চলে গেছে। এই রকম অবস্থায় তাদের নিরাপদ আশ্রয়ে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। অন্যদিকে একজন দুজনকে হয়তো দেখা যাচ্ছে তারা ঘরে আসছে, কারণ এই সময়তে আমরা জানি যে এই মানুষের সুযোগ নিয়ে চোরের উপদ্রব কিন্তু বাড়ে। এমনিতেই রাজধানী আগরতলা শহরে পুলিশের যে চোরের দমন, সেই দমনের রেকর্ড কিন্তু অত্যন্ত খারাপ। প্রত্যেক দিনই কোথাও না কোথাও চুরি হয়। তার জন্যই স্থানীয় মানুষরা বলছেন যে পালা করে একজন দুজন আসছেন, বিশেষ করে পুরুষরা আসছেন কি না বাড়ি পাহারা দিতে। তবে এইখানের পরিস্থিতি দেখলে বোঝা যাচ্ছে যে পুরো জলের তলায় পুরো বাড়িগুলো। এবং এই জায়গাতে সব থেকে যে দীপেন্দা, আজকে তো মানে তোমার হচ্ছে জল উঠেছে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী, কিন্তু এইখানের পরিস্থিতিটা খারাপ হবে যে জল টানলে এই জায়গা থেকেই কিন্তু মূলত আন্ত্রিক ছড়ায়। এবং যে সমস্ত টিউবওয়েলগুলো রয়েছে আমি দেখছি অধিকাংশ টিউবওয়েল কিন্তু জলের তলায়। অর্থাৎ এই টিউবওয়েলগুলির জল যদি আগামী দিনে কেউ খায় আর ফিল্টার না করে, তাহলে আন্ত্রিক হওয়া থেকে কিন্তু তাদেরকেও রক্ষা করতে পারবে না। অর্থাৎ একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। অন্যদিকে যদি আমার সাথে একবার অনুরোধ করবো, তুমি যদি আকাশের চিহ্নটা দেখাও, তাহলে এখনও কিন্তু মেঘাচ্ছন্ন, আকাশ পরিষ্কার হওয়ার কোনো নামগন্ধ নেই। যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া যে ঘূর্ণাবর্ত, সেই জোড়া ঘূর্ণাবর্তর ফলে যেটা বাংলাদেশের মধ্য দিয়ে বাংলাদেশ পর্যন্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তর জেরেই কিন্তু এই বৃষ্টি। এবং সেই বৃষ্টি হচ্ছে একেবারেই আগস্ট মাসের শেষের দিকে। আমরা জানি আগস্ট মাস শেষ হলেই একটা পুজো পুজো কিন্তু সেপ্টেম্বর পড়লেই কিন্তু একটা পুজো পুজো গন্ধ আসে। একেবারে আগস্ট মাসের মিডিলে জোড়া ঘূর্ণাবর্তর কারণে এই মুহূর্তে আকাশ একেবারে মেঘাচ্ছন্ন। আকাশ শুধু মেঘাচ্ছন্ন নয়, আকাশ পুরোপুরি যে মানে সুন্দর মৃদু বাতাস বইছে। অর্থাৎ বৃষ্টি যে এখনো বিদায় নেয়নি, ওয়েদারের বা আকাশ দেখলেই কিন্তু সেটা পরিষ্কার হয়ে যায়। এবং আবার যদি বৃষ্টি নামে তাহলে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রমাণ করছে যে আরও কতটা ভয়ঙ্কর হবে। খালের জল থেকে শহরের একটা বেশিরভাগ অংশের জল এই খালের মধ্যে এসে পড়ে, তারপর সেটা অতিবাহিত হয় বাংলাদেশে। কালকে যেটা জানতে পারছিলাম যে পার্শ্ববর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশেও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের যে ফেনী নদীর জল, সেই ফেনী নদীর জল গতকাল রাত থেকে কিন্তু বইতে শুরু করেছে। এবং এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক হাসিনার পরে, সেটা কিন্তু খুব একটা মধুর নয়। এই ত্রিপুরা থেকে যে জল যাচ্ছে দীপেন্দা, ফেনী নদীর বিস্তীর্ণ অঞ্চল, অর্থাৎ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল ভাসার জন্য সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যেই ত্রিপুরা সরকারের অনেকে সমালোচনা করছেন। তারা তো ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো বুঝবেন না, কারণ তাদের দেশে তো আর গণতন্ত্র নেই, তাদের দেশে স্বৈরতন্ত্র এবং সামরিক শাসন কথা বলে। কিন্তু আমাদের দেশটা চলে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে। এখানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় যে জল যেদিকে নিচু হবে সেদিকেই জল যাবে, এটাই জলের নিয়ম। এখন ভৌগোলিক কারণে বাংলাদেশ একটু নিচের দিকে পড়ে গেছে, তাই আমাদের এখান থেকে তাদের জল যায়। এবার জলকে আটকানোর ক্ষমতা কিন্তু কারণ নেই। বাংলাদেশ থেকে চিৎকার চেঁচামেচি করছে যে ত্রিপুরার জল তাদের দিকে নামছে এবং তাদেরও উচিত বিষয়গুলো নিয়ে তাদের দেশের, আমাদের দেশের সম্পর্কে কথা না বলে বাংলাদেশের নদীগুলির নাব্যতা কিভাবে বাড়ানো যায়, বাংলাদেশের খালবিলগুলির নাব্যতা কিভাবে বাড়ানো যায়, তারা সেই বিষয়ে যদি সচেষ্ট হতো তাহলে অন্তত বাড়তো। হ্যাঁ, এটা অস্বীকার করব না যে আমাদের দেশের এই যে খালবিলের যে পরিস্থিতি সেইগুলোকেও কিন্তু পরিষ্কার করার একটা দায়িত্ব সরকারকে নিতে হবে, কারণ আফটার অল আমরা সবাই মানুষ, এপারের যারা বাসিন্দারা আছেন তারাও মানুষ, বাংলাদেশের বাসিন্দা।